আবাস যোজনায় প্রথম কিস্তির টাকা পেলেন খোদ গ্রাম পঞ্চায়েতে বিজেপি উপপ্রধানের স্বামী। পাকা বাড়ি থাকার পরেও কোন জাদু বলে আবাস যোজনা তালিকায় নাম এবং প্রথম কিস্তির টাকাও ঢুকলো উপপ্রধানের স্বামীর অ্যাকাউন্টে, সে নিয়েই উঠছে প্রশ্ন। আর এমনই ঘটনা সামনে এসেছে মালদার মানিকচক ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিজেপি পরিচালিত নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রিয়াঙ্কা মণ্ডল, তার স্বামী কৃষ্ণ মণ্ডল ইতিমধ্যেই আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন। ঘটনা প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। তদন্ত শুরু করেছে মানিকচক ব্লক প্রশাসন। বিষয়টি প্রকাশ্যে আসতেই উপপ্রধান এবং তার স্বামী একে অপরের মধ্যে সম্পর্কে বিচ্ছেদের যুক্তি দিচ্ছেন।
বাড়ি এসছে, কিন্তু আমার ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই,
আচ্ছা, কার সঙ্গে?
আমার স্বামীর সঙ্গে।
স্বামীর সঙ্গে।
হ্যাঁ,
আপনি তো কোন পঞ্চায়েতের উপপ্রধান,
নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি।
কোন দলের?
প্রায় তিন চার মাস থেকে সম্পর্ক কিছুই নাই। হ্যাঁ, আগে হয়েছিল না, আমার দলের মানুষ করে দিয়েছে,
তো তাহলে কিভাবে, কোন দলের?
আমাদের মানে বিজেপিরই লোক করেছিল, পেয়েছে। কিন্তু ও শুনেছি আমি, আমি তো যাই না ওখানে, বলেছে কি বাড়ি দিয়েছে।
হুম, আচ্ছা, টাকা পেয়েছে?
হ্যাঁ, টাকা পেয়েছে ষাট হাজার।
আচ্ছা, কত টাকা পেয়েছে?
আমার এতে কোনো ই নাই না,
কোনোই নেই। তাহলে ওখানে দেখছি সে পাই, কিভাবে পেলো?
সরকারি হিসাবে পাই। আমার গ্রাম ইসে বলেছিল, মানে আমাদের লক্ষ্মী কলেই কি একটা মেম্বারের বাড়ির আগে থাকা দরকার।
তো আপনি তো ওখানে থাকেন না,
আমি ওখানে থাকি না, কিন্তু সে সময় ছিলাম আমি।
তো তালিকাটাও তো সেই সময় হয়েছে।
হ্যাঁ, তালিকা হয়েছে, কিন্তু আমি প্রায় চার মাস থেকে ওখানে আমি নাই। মানে আমার স্বামী মদ খায়, আমার সঙ্গে মানে ঝামেলা করে খুব, আর আমার শাশুড়িও খুব অশান্তি করে আমার উপরে। ওই বলে আমি ওখান থেকে চলে এসেছি। আর প্রায় ডিভোর্সের লক্ষণেই আছে। আমার মা বাবা আছে এখানে, জেনে নাও।
এই বিষয়ে কৃষ্ণ মণ্ডল কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
টাকা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
শংসাপত্রও পেয়েছেন?
হ্যাঁ,
কত টাকা পেয়েছেন এখনো পর্যন্ত?
ষাট হাজার টাকা ঢুকেছে।
তো আপনি তো উপপ্রধানের স্বামী, কি হিসাবে আপনি বাড়িটা পেলেন?
আমি বাড়ি পেয়েছি কি, ওটা যে বাড়িটা আছে আমার, সে বাড়িটা আমার না, ওটা মায়ের বাড়ি আমার, ঠিক আছে? মা থেকে আমি ভিন্ন আছি আমি। হুম, না, একসাথে থাকি না।
একসাথে থাকে না?
তো আমি ওই জন্য আমি বাড়িটা যে টাকাটা পেয়েছি আমি বাড়ি করেছি এটা।
আচ্ছা, তো কিন্তু দেখছি তো একসাথেই তো সব বাড়ি রয়েছে, আপনার মায়ের বাড়ির পেছনেই আপনার বাড়ি।
হ্যাঁ, আমি পিছনে আমার যে জায়গাটা আছে, মানে ওটা তো মায়ের নামে জায়গাটা, এই জায়গাটাই আমার আছে, যে জায়গায় আমি আছি।
হ্যাঁ, আচ্ছা, কতটা জায়গার উপরে বাড়ি করছেন?
বাড়ি আমি এক কাঠা থেকে কম আছে। হুম, এই বাড়িটা করছি। ও টাকাটা আমি বাড়ি টাটি উটিও আমি সব সরিয়েছি।
হুম,
হুম, সাইডে সব রাখা আছে। হুম
আচ্ছা আচ্ছা, কী বলবেন? উপপ্রধান তো কে উপপ্রধান কে?
হুম ও না না, আমার ওয়াইফ।
আপনি দুজন তো একসাথেই থাকেন।
হ্যাঁ, একসাথে থাকি। হুম, মানে মাস তিনেক থেকে একটু ঝামেলা হয়ে গেছে, চার পাঁচ চার পাঁচ মাস থেকে।
তো স্বামী?
হ্যাঁ, কথা সত্যি তো। ও প্রধান তো হলো প্রিয়াঙ্কা মণ্ডল, ওর আমি স্বামী।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িটা তো আমার নামে আছে।
একসাথে নাই।
না, এবার যে অটোটা করে নিয়ে গেছে, তো ওই বাড়িটা তো মায়ের বাড়ি।
হুম, আচ্ছা,
এ ঘটনা সম্পর্কে ঠিক কি জানিয়েছেন বাম নেতা দেবজ্যোতি সিনহা, শোনাবো আপনাদের।
দের কোটি কোটি ছাড় দিতে মোদি আর দিদি এক। তিলোত্তমার ঘটনায় মোদি মমতা বিচার দিল না, ন্যায় বিচার পেল না এক। নিচের তলাতে গ্রামগুলোতে যাবেন, বিজেপি আর তৃণমূল এক। এখন তো আর একটা সিমের ফোন পাওয়া যায় না, এখন দুটো সিমের ফোন পাওয়া যায়, একটা বিজেপির সিম আর একটা তৃণমূলের সিম। যে দেখবেন দিনের বেলা তৃণমূল করছে, সে রাতের বেলা বিজেপি করছে। ফলে পঞ্চায়েতে দুর্নীতি, তোলাবাজি, কাটমানি, এই যে ভূতনিতে বন্যা, কোটি কোটি টাকা দুটো গ্রাম পঞ্চায়েত বিজেপি একটা তৃণমূল সব লুট করেছে। আবাস যোজনাতেও নাজিরপুর গ্রাম পঞ্চায়েতে আমরা একই হালত দেখছি যে তৃণমূলের নেতাদের আত্মীয় পরিজন নিজেদের নাম অন্তর্ভুক্ত আছে। ঠিক একইভাবে বিজেপির পরিচালিত গ্রাম পঞ্চায়েত, তার উপপ্রধান কৃষ্ণ মণ্ডল, তার দোতলা বাড়ি, তারও নাম আছে। আবার এখানকে আমাদের নিজেদের বুথে গ্রাম পঞ্চায়েতে যে দুজন সদস্য আছে তারও নাম আছে। আমরাই একমাত্র পার্টি যারা হচ্ছে সিপিআইএম, আমরা কমপ্লেন করেছি, বিডিও সাহেবকে দিয়েছি, বিডিও সাহেবকে আমরা কমপ্লেন দিয়েছি। আর আমাদের কাছে হাজার হাজার ফর্ম জমা পড়েছে যাদের ছাদবিহীন, পাকা ঘর নাই, কাঁচা বাড়িতে থাকছে। সেই সংখ্যাটা প্রায় ছ হাজার প্লাস আমাদের কাছে জমা পড়েছে। সার্ভে করলে না জানি কত হবে। ফলে আজকে আমরা বিডিও সাহেবের কাছে এই আবাস যোজনার যে আমাদের জনতার দরবারে জমা পড়েছিল সেগুলো আমরা বিডিও সাহেবকে দেব।
অপরদিকে গোটা ঘটনায় কি প্রতিক্রিয়া বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডলের, শোনাবো আপনাদের।
পশ্চিমবাংলায় যে গণতন্ত্র নেই তার বিপক্ষে ভোট দিয়েছে, বিজেপির মেম্বারটা জিতেছে, উপপ্রধান হয়েছে, অঞ্চলটাও বিজেপি, কিন্তু মানুষেরও কাজ করছে। পাশাপাশি ও সরকার হিসেবে প্রধানমন্ত্রী আবাস যোজনা যখন এসছে ওর স্বামীর নামে, কৃষ্ণ মণ্ডল, প্রিয়াঙ্কা মণ্ডল আমাদের উপপ্রধান, তো ওটা করেছে, বাড়ি করবে রীতিমতো, কোনো তো ইতে কোনো কিছুর ব্যাপার নয়, বাড়ি করবে রীতিমতো, যেহেতু ও নিরীহ সাধারণ লোক, আম পাবলিকেরই মতো লোক। এটা যে উপপ্রধান বা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে বলে ও ঘর পাবে না, প্রধানমন্ত্রী আবাস যোজনা পাবে, এটা তো কোথাও লেখা নেই। তো ওই হিসাবে ও পেয়েছে, নিজের ঘর করবে রীতিমতো এবং সেখানে বসবাস করবে থেকে, এটাই বাস্তব। এবং বাকি সাধারণ মানুষও পাচ্ছে। এইবার বুঝতে পারছি এই সরকারের সমস্যা আছে। কীরকম সমস্যা আছে, যারা অ্যাকচুয়ালি পাওয়ার লোক তারা হয়তো তাদের কাছে ঘর পাচ্ছে না বা পৌঁছাচ্ছে না। এটা কেন্দ্রীয় সরকারের একটুকু দোষ না বা বিজেপি পরিচালিত অঞ্চলের দোষ না, এই সরকারের এটা একটা নীতি যে তাদের ক্যাডার, তৃণমূলের ক্যাডার বা তৃণমূলের যারা সমর্থন করে বা বড় লোক থাক, দোতলা তিনতলা বিল্ডিংওয়ালা এর আগে অনেকটা ঘর পেয়েছে, সেইগুলো অনেকে আত্মসমর্পণ করেছে।